গান্ধীঘাটের পাশে আরেকটা জায়গা আছে জোয়ারকুঞ্জ বলে, এখানে আমরা টিকিট কেটে ঢুকছি। তিরিশ পঁয়ত্রিশ টাকা করে টিকিট হবে। সুন্দর একটা জায়গা, বাগানের মতো, ফুল টুল সবকিছু আছে। ওইটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। গান্ধীঘাটের পাশেই জোয়ারকুঞ্জ। তো আমরা টিকিট, গোপালকে টিকিট কাটতে পাঠাচ্ছি। গোপাল টিকিট কাটতে যাবে।
ঠিক আছে,
এটা টাইমিং হচ্ছে নটা থেকে বিকাল পাঁচটা অবধি খোলা থাকে, সকাল নটা থেকে বিকাল পাঁচটা।
চলে গেলাম আমি, ফোন করে নেবে। ঠিক আছে, যাবো।
তো টিকিটটা কেটে নিয়ে আসুক গোপাল। বন্ধুরা, আমরা জহরকুঞ্জে প্রবেশ করেছি। জহরকুঞ্জ, এটা নাম হচ্ছে জহরকুঞ্জ। পঁয়ত্রিশ টাকা করে টিকিট। আগে কত ছিল? পঁয়ত্রিশ ছিল।
হুম, আগে পঁয়ত্রিশ।
ও, এই দিকটা দেখুন টব সাজিয়ে রেখেছে, এগুলো শুকিয়ে গেছে গাছপালা। গান্ধীঘাটের পাশেই এটা, আপনারা আসতে পারেন। এখান থেকে একটু মঙ্গলপান্ডের ঘাটটা দূরে, তাই এখানে ঢুকে পড়লাম। জহরকুঞ্জটা কাছে আছে, একদম গান্ধী ঘাটের পাশে। এরিয়াটা বেশ বড় আছে, একদম ছুটি কাটানোর জন্য আসতে পারেন একদিনের জন্য। ওই পাশটায় গান্ধীঘাট দেখতেই পাচ্ছি। এখানে সব বাচ্চাদের খেলনার জিনিস বেশি আছে, ফুলের গার্ডেন টার্ডেন আছে। এই দেখুন, এদিকে আলো আছে, চলো গার্ডেনটা একটু দেখি।
একদম শেষ।
জহরকুঞ্জ, এটা আসার ইচ্ছে ছিল, চিনতাম না আর কি, দেখে নিলাম। ওয়াও, সুন্দর সুন্দর ফুল আছে বেশ, অল্প পরিমাণে ফুল, বেশি একটা নেই।
হ্যাঁ,
ওই পাশে দেখতে হবে আরো আছে কিনা। এটা কি গাছ কে জানে।
ঝাউ গাছ
এদিকটাও দেখুন,
আবার এলাও আছে, ডাস্টবিন আছে।
হম, আপনাদের আসলে ভালো লাগবে এদিকে।
এদিকে পিকনিক হচ্ছে মনে হচ্ছে, পিকনিক করছে,
পিকনিকের জন্য আলাদা খরচ আছে,
সে তো খরচ আছে।
পিকনিকের জন্য আলাদা টাকা দিতে হয়।
হুম, এপাশে দেখুন পিকনিক করার ব্যবস্থা আছে সবকিছু, তাই না? জহরকুঞ্জ পিকনিক চলছে।
Standard picnic.
হুম, এপাশ থেকে গান্ধীঘাটটাও দেখা যাচ্ছে পুরো একদম সম্পূর্ণ। গোপাল কেমন লাগছে?
ভালো,
ঘুরেছি যদি জহরকুঞ্জ সব ঘোরা গেছে।
সব ঘোরা হয়ে গেছে। তখন অত ভিড়, কোনো লোক ছিল না তখন যখন এসেছি, দুই একজন ছিল শীতকালে লাস্টের দিকে।
এখন শীতকাল না, এখন শীতকাল না, ওই জন্য ভিড়টা বেশি আর কি। ওই দেখুন গান্ধীঘাটটা, এপাশ থেকে এপাশ থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে, কিন্তু কাছের থেকে দেখা যাচ্ছে না। দেখুন গঙ্গাটাও আছে। গঙ্গা একদম কাছ থেকে দেখতে গেলে আপনাকে মঙ্গল পাণ্ডের ঘাটে যেতে হবে, আর হচ্ছে গান্ধীঘাটে।
লাভ গাছ নেই।
মানে চারিদিকে গাছপালায় ভরা একদম বাগান, জহরকুঞ্জ একটা বাগানের মতো গার্ডেন, পিকনিক স্পট টাইপের, ঠিক আছে। ইকো পার্ক যেরকম আছে সেরকম, ইকো পার্ক থেকে ছোট অনেক, ইকো পার্ক তো অনেক বড়, সারাদিনও শেষ করতে পারবেন না দেখে। মোটামুটি আপনারা ঘুরতে আসতে চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, খারাপ না, ছোটোর মধ্যে ভালো।
আমরা হয়েছে দেখ গোপাল, বড় বড় আমরা দেখে নে সামনে, ওই যে পাতা নেই সব আমরা
পাতা নেই আমরা,
পেরে পেরে খেয়ে নি চল।
এগুলো ওই দেশি আমরা,
হুম,
ছোট ছোট আমরা।
এগুলো টক বেশি। না না দেশি আমরা না, ওই বাজারে যে বিক্রি হয় ওইটাই। এপাশে দেখুন গঙ্গাটাও দেখা যাচ্ছে, এটাই জানি না এটা কি গাছ জানি না, সুন্দর গাছটা বেশ, নিম পাতার মতো পাতাগুলো
হ্যাঁ, নিম পাতা
দেখুন, নিম পাতার মতো গাছটা, সুন্দর পরিবেশ।
তৈরি করতে হয়েছে, কেটে ছেটে ছেটে কেটে সেটে তৈরি করেছে, নইলে এরকম হয়।
গোপাল কেমন লাগছে জহরকুঞ্জ এসে?
দারুণ লাগছে। কিন্তু ভিডিওটা গঙ্গা গঙ্গাটা কাছে নেই, গঙ্গাটা কাছে হলে কি করে হবে?
সবকিছুই ঠিক আছে, কিন্তু গঙ্গাটা কাছে নেই, এটাই আবার ভালো লাগছে না।
গেট লাগিয়েছে না, গঙ্গাটা কাছে আছে কিন্তু ঝোপ জঙ্গল ভর্তি হয়ে গেছে।
এটা পরিষ্কার করে দিলে সুন্দর করে দেখা যেত, এগুলো পরিষ্কার করেনি।
এগুলো এখন পরিষ্কার করতে অনেকটা খরচা আছে।
সে ঠিক আছে, তাহলে তো সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেত, তোকে আরো বেশি জমায়েত করতে। এই যে ঝাড় জঙ্গলগুলো আছে এগুলো পরিষ্কার করেনি, ওই জন্য গঙ্গাটা ভালো করে দেখা যাচ্ছে না। সব দিকে পিকনিক চলছে, এটা মোটামুটি পিকনিকের স্পট ধরতে গেলে, এখানে পিকনিক করার জন্য আদর্শ জায়গা জহরকুঞ্জ, পিকনিকের জন্য আদর্শ জায়গা এটা, পিকনিকের স্পট।
আদর্শ জায়গা। তাহলে
আমি বউ বাচ্চাকে নিয়ে আসবো একদিন।
বউ বাচ্চাকে নিয়ে আসবি,
হুম, দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, গোপাল আর আমি ঘুরে বেড়াচ্ছি।
যখন আসবে তখন লোক থাকবে না, দু একজন লোক থাকবে, আর সব ফাঁকা।
হুম, এখন পিকনিকের সিজন না, দেখুন বাচ্চারা খেলছে পিকনিক। বেশিরভাগ লোক এখানে পিকনিক করার জন্য এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, তাই না? পিকনিকের জন্য এসছে।
নতুন বছর
গোপাল কেমন লাগছে রে? আমার তো বেশ ভালোই লাগছে। জওহরকুঞ্জ, হুম, গঙ্গাটাকে দেখাচ্ছি বারবার, ভালো লাগছে। হ্যাঁ, পিকনিকের জন্য ঠিক আছে, আদর্শ স্পট আছে।
আরে চলো তাহলে চলো। চেয়ারটা কোথায় গেল?
হুম,
ফুলটা তোলো, ফুলটা দেখ।
গাছটা খুব সুন্দর। এটা কি গাছ? সবেদা গাছ নাকি?
হ্যাঁ সবাই দেখ
এই গাছটা খুব সুন্দর। সবেদা না, অন্য গাছ।
এরকমই পাতাগুলো।
খুব সুন্দর গাছটা, এই জায়গায় খুব সুন্দর গাছটা।
আর নাই,
ও পাশটা দেখি।
এরা দেখ গঙ্গায় খালি আছে।
নেচারটা খুব সুন্দর।